আজকে হলো মে মাসের তেইশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, হঠাৎ করেই প্রবাসীদের মুদ্রার রেটটা অনেক অনেক বেড়ে গেছে। আজকে ওমানের রিয়ালের রেটটাও সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, বাহরাইনের দিনারের রেটটা অনেক বেড়েছে। এমনিভাবে কাতার বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, সৌদি আরব বলেন, বিশ্বের বিভিন্ন দেশে টাকার রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনের আপডেটগুলি পেতে Channel Ik এবং আজকের টাকার রেট এই ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আট টাকার মতো করে পেয়ে যাবেন, যা বিগত দিনগুলোর তুলনায় সর্বোচ্চ পরিমাণে কিন্তু রেটটা পেয়ে যাবেন। তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। যেমন ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আট টাকা, ওমানের হামদান এক্সচেঞ্জে তিনশত আট টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে আবার তিনশত ছয় টাকা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা নয় পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশো পাঁচ টাকা আশি পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশত আট টাকা, এমনিভাবে গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো পাঁচ টাকা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশত ছয় টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, লরি এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা পনেরো পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে পঁচিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া আয়ামি এক্সচেঞ্জে পঁচিশ টাকা, Merchant Asian exchange, Agrani remittance house এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত আঠারো টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংকে এবং বিকাশে একশো সতেরো টাকা আটানব্বই পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা চব্বিশ পয়সার মতো করে পাবেন। সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো পঞ্চাশ টাকা ছেষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত সাতাশ টাকা বিশ পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েতের এক দিনারে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, তবে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা। তাছাড়া কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত, বাহরাইন, বিএসসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, তবে কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত চোদ্দো টাকা ছেচল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, তারপরে B F C, Lulu, N E C, Western Union প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকার থেকে তিনশত চোদ্দো সাড়ে চোদ্দো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা এক পয়সা, পাওয়ারি থেকে একত্রিশ টাকা এগারো পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা তিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা উনচল্লিশ পয়সা, আলিন মাপে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সার মতো করে পাবেন। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনের একশো চুয়ান্ন টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা।